150 CC Pegasus motorcycle, running number 10 number. আমি গিয়েছিলাম কমলাপুর রেল স্টেশন, সেখানে গিয়ে দেখলাম আসলো একটি ট্রেন, ট্রেন থেকে নামলো সুন্দরী একটি মেম। মেমকে আমি জিজ্ঞেস করলাম, what is your name? Ma'am মুচকি হেসে বলল, my name is Suchitra Sen. 10 number 10, 10 number running number. উঠাও বাচ্চা, নাইরা চাইরা সুন্দর করে একটা লক্ষ্য রাখবেন টিকিটের রং প্রিয়া আমার প্রিয়া, টিকিটের কালার সকলে দেখবেন টিয়া। সিরিজ ঘ, টিকিট নাম্বার 215418, 215418, 215418। নাম্বারটি মিলেছেন? এরকম কেউ কি আছেন? মিলেছে এরকম? ইয়েস বলার মতো কেউ নেই। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে সিয়াম, ঠিকানা কদমতলা, সিয়াম ঠিকানা কদমতলা। মোবাইল নাম্বার 017231453 এবং বাকি দুটি নাম্বার ফোন দিয়ে আমরা আপনাদেরকে জানিয়ে দিব। প্রিয় সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, সিয়াম কদমতলা, এটি সদরের মধ্যে না ভাই? কদমতলা তো সদরের মধ্যে, তাই না? প্রিয় দূরের কাছের বন্ধুরা, চলে গেল সিয়াম কদমতলায় আজকের 10 নম্বর মোটর সাইকেল নিয়ে। প্রিয় দূরের কাছের বন্ধুরা, আমরা ফোন দিয়েছি। প্রথম পুরস্কার বিজয়ের সঙ্গে কি কথা হয়েছে কারো? কারো কি কথা হয়েছে? হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন আপনি?
ও আছি।
আলহামদুলিল্লাহ। ভাইজান, আমি সুজন বলছিলাম রংপুর গ্রামীণ ও কুটির শিল্প মেলা থেকে। আজকে কি আপনি আমাদের মেলার প্রবেশ টিকিট কেটেছেন? ভাইজান কি টিকিট কেটেছেন আজকে আমাদের মেলার? আমাদের মেলার টিকিট কাটছেন আপনি? টিকিট কিনছেন? হ্যালো, একটু বাইরে আসেন, নেট পাচ্ছে না ভাই। আপনি কি আজকে আমাদের টিকিট কিনছেন?
বাইরে আছি।
কি বলেন একটু ভালো করে বলেন, বুঝতে পারি না।
টিকিট কাটিছি ভাইজান।
ও কিনছেন কিনছেন, ধন্যবাদ। ভাইজানের নাম কি?
আমার নাম গোলাপ।
জি, সরাব
আমার নাম গোলাপ।
দেলোয়ার। কি নাম ভাই আপনার নাম কি?
আমার নাম গোলাপ।
বোরহান। বোরহান। ভাইজানের বাসা কোথায়?
তোমার বাসা মিঠাপুকুর।
মিঠাপুকুর। মিঠাপুকুর। আচ্ছা ধন্যবাদ ভাই, আপনি পেয়েছেন 10 নম্বর মোটরসাইকেল। টিকিটটি নিয়ে অবশ্যই আগামীকাল এসে আপনার পুরস্কারটি নিয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
ওকে, সবাইকে একটা সালাম দেন, সবাইকে একটা সালাম দেন। ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ। প্রিয় দূরের কাছের বন্ধুরা, এটি মিঠাপুকুর থানা, সিয়াম কদমতলা, মোবাইল নাম্বার 01723145350। সিয়াম কদমতলায় চলে গেল আজকে 10 নম্বর পুরস্কার। বাচ্চার চোখ বাঁধা হয়েছে। বাবা তুমি রেডি আছো?